China business and tourist visa. Welcome to Happy Vacation. আপনারা যারা যারা এই মুহূর্তে চায়না ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন চায়না ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা দুটোই প্রসেস করে থাকছি। যাদের জেনুইন ডকুমেন্টস আছে, সব ডকুমেন্টস আছে, কান্ট্রি ট্রাভেল করা আছে বা ফ্রেশ পাসপোর্টও আপনারা চাইলে এই ভিসার জন্য আবেদন করতে পারেন। বর্তমানে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যে বিষয়টা বেশি ম্যান্ডেটরি সেটি হচ্ছে আপনাকে একটা কনফার্ম ইয়ার টিকিট করতে হবে, তাহলে আপনার ভিসাটা নিশ্চিত পেয়ে যাবেন। তবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে যে আপনার যদি ফ্রেশ পাসপোর্ট থাকে তাহলে এক ধরনের রেট, আর আপনার যদি দু তিনটা কান্ট্রি ভিজিট থাকে তাহলে আপনার এক ধরনের রেট ভ্যারি করে। এক্ষেত্রে বিজনেস ইনভাইটেশন, সরি, এক্ষেত্রে কোনো ধরনের ইনভাইটেশনের দরকার নেই। আর আপনারা যারা চায়না বিজনেস ভিসা করতে চাচ্ছেন তাদের জন্য যে জিনিসটা বিষয় হচ্ছে জরুরি, যে আপনাদের যদি চায়না কোনো কোম্পানি থেকে বিজনেস ইনভাইটেশন থাকে তাহলে আপনারা খুব সহজে আপনাদের প্রপার ডকুমেন্টস দিয়ে জেনুইন উপায়ে আপনারা এই ভিসাটি করে নিতে পারেন। অনেকেই এখন চায়না ট্যুরিস্ট বিজনেস ভিসাটি কন্ট্রাক্টের মাধ্যমে করতে চাচ্ছেন। তো বেসিক্যালি আমরাও কন্ট্রাক্টে কাজ করি, বাট সেক্ষেত্রে প্রাইস রেঞ্জ অনেক বেড়ে যায়। আপনাদের যাদের একটা কোম্পানি ইনভাইটেশন আছে এবং চায়না গভর্নমেন্ট ইনভাইটেশন আছে, আনতে পারবেন, তাদের ক্ষেত্রে এই ভিসাটি খুব কম মূল্যে আমরা প্রদান করে থাকি। এছাড়াও আপনারা চাইলে শুধুমাত্র পাসপোর্ট এবং পিকচার দিয়েও যদি আপনাদের প্রিভিয়াসলি চায়না কোনো দেশ কান্ট্রি রিফিউজ না থাকে তাহলে এই ভিসাটি আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। তো এক্ষেত্রে আমাদের সাথে ভিসা করতে হলে যে জিনিসটা বিষয়, কন্ট্রাক্ট ভিসার ক্ষেত্রে যে জিনিসটা লাগবে সেটি শুধু আপনার পাসপোর্ট, পিকচার এবং তার ভিজিটিং কার্ড। আর আপনি যদি জেনুইন উপায়ে অর্থাৎ কম খরচে বিজনেস ভিসাটা করতে চাচ্ছেন তাহলে আপনার যাবতীয় ডকুমেন্টসে আপনার কোম্পানি ট্রেড লাইসেন্স, আপনার টিন সার্টিফিকেট, আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি ইত্যাদি ডকুমেন্টস থাকতে হবে। তো সুতরাং এই হচ্ছে মোটামুটি সব কিছু। আপনারা আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের পেজে নক করতে পারেন, আমাদের নাম্বারে কল করতে পারেন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন এবং সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার 1266, রোড নাম্বার 10, এভিনিউ-2, মিরপুর ডিওএইচএস। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।